এই যে ব্লাড আছে, জাস্ট মুখের ভিতরে ব্লাড আছে।
আমাকে লক্ষ্য উদ্দেশ্য করে সেভেন আপের বোতলটা মারা হয়েছিল। আমি ছিলাম সামনে, আমার পিছনে ছিল আমার এই ভাই, আমার এই ভাইয়ের পিছনে ছিল আমার সেই আহত সেই ভাই। আমি কি অপরাধ করলাম? আমার সমাবেশে সেভেন আপের পেপসির বোতল দিয়ে মানুষ মারতে হবে? আমি তো এর আগে কখনো বাহুবলের রাজনীতি করিনি।
এই যে ব্লাড আছে, জাস্ট মুখের ভিতরে ব্লাড আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আমরা খুবই দুঃখিত, মর্মাহত। কথা বলার ভাষা আজকে আমি হারিয়ে ফেলেছি। আমার কথা বলার ভাষা নেই, কি ভাষায় কথা বলবো? আমরা বাহুবলের প্রোগ্রাম করে মিরপুরে প্রোগ্রামে চারতলা বিল্ডিংয়ের উপর থেকে পেপসির বোতল দিয়ে আমাদের বহু কর্মীকে ক্ষত বিক্ষত করা হয়েছে। আমার এক ভাইয়ের মাথার মধ্যে চারটা সেলাই লাগছে, পাঁচটা সেলাই লাগছে। আমি শুনে তাৎক্ষণিক আমি এখান থেকে আসছি আমার ভাইকে দেখতে। আমি বলছি, আমার ভাইয়ের মাথা পাঁচটা সেলাই লাগেনি, আমার মাথায় পাঁচটা সেলাই লেগেছে মনে হচ্ছে আমার। আমি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের কাছে বিচার রাখি। আমি আপনাদের কাছে দাবি করে বিচার দেই, আমি কি অপরাধ করলাম? আমার সমাবেশে সেভেন আপের পেপসির বোতল দিয়ে মানুষ মারতে হবে? আমি তো এর আগে কখনো বাহুবলের রাজনীতি করিনি, নির্বাচন করিনি, কোনো প্রার্থীকে গালি দেইনি, কাউকে ইট পাটকেল মারিনি, কাউকে আমি কিচ্ছু করিনি। কারা এই কাম করেছে? যারা করেছে তারা বাহুবলের আপামর জনতার দুশ্মন আমি মনে করি। তারা বাহুবলের উন্নয়ন চায় না, তারা বাহুবলের ভালো চায় না, তারা বাহুবলের মানুষের শত্রু মনে করি। আমি দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আমি আপনাদের কাছে বিচার দিলাম। আমার ভাইয়ের রক্ত, সারা জামা ভিজে গেছে, এই রক্ত যাবে না। 21 তারিখে এই রক্ত বিনিময়ে আপনারা দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে তার প্রতিবাদ আপনারা 21 তারিখে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে প্রমাণ করে দিবেন যে বাহুবলের মানুষ এবার পছন্দের প্রার্থীকে ভোট দিবে। আমি খুব ভারাক্রান্ত, কথা বলতে পারতেছি না, নিজে খুবই মানে পরিশ্রম হয়ে গেছে। আমি বিশেষ করে এই ঘটনায় আমি মানসিকভাবে বড় ক্লান্ত হয়ে গেছি। আমি ভাষা নাই, কি ভাষায় আমি সান্ত্বনা দিব আমার ভাইকে।
আরও কয়েকজনকে আমি বিভিন্নভাবে ছোট ছোট চিকিৎসা ব্যবস্থা করছি। আরও মিরপুরে কয়েকজন আছে, বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় চিকিৎসায় দিচ্ছি। আর এই ভাইয়ের আমি প্রাথমিক পাঁচটা সেলাই লাগছে, তার চিকিৎসার যত দায়ভার আছে আমি নিব এবং পরবর্তীতেও আমি আমার ভাইয়ের পাশে থাকবো ইনশাল্লাহ, এই আশা আপনাদেরকে ব্যক্ত করলাম। আর বেশি কিছু বললাম না। আপনাদের দেশবাসীর কাছে আমার বিচার দিলাম, আপনারা দেশবাসী বিচার করবেন। আপনাদের দেশবাসীর কাছে বিচার দিলাম, বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে বিচার দিলাম। আপনারা প্রবাস থেকে আপনাদের পরিবার পরিজনকে কোলে 21 তারিখে ভোটে পাঠাবেন, সেই ভালোবাসার মানুষকে ভোট দেওয়ার কথা বলবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার কথা বলবেন।
জি, বলেন।
আমি আপনার চেয়ারম্যান সাহেবের সাথে আমি পিছনে আসছিলাম, ঠিক আছে না?
এর মানে, প্রিয় দেশবাসী, আমাকে লক্ষ্য উদ্দেশ্য করে সেভেন আপের বোতলটা মারা হয়েছিল। আমি ছিলাম সামনে, আমার পিছনে ছিল আমার এই ভাই, আমার এই ভাইয়ের পিছনে ছিল আমার সেই আহত সেই ভাই। এর মানে লক্ষ্য স্থির করে আমাকে মারা হয়েছিল। আমি যখন মানে হাঁটার গতি হয়তো ছিল, আল্লাহ তাকে রক্ষা করছেন, তার নসিবে ছিল। এর মানে আমার আগে ছিল, আমি ছিলাম আগে, আমার পিছনে উনি, এরপরে উনি, ওনার উপরে পড়েছে, আমার উপরে না পড়ে ওনার উপরে পড়েছে। আমি মনে করি আঘাতটা আমার কলিজার মধ্যে লেগেছে। হ্যাঁ। এই আঘাতটা আমার কলিজার মধ্যে লেগেছে। ইনশাআল্লাহ রক্তের বিনিময়ে ফিরে আসবে ইনশাআল্লাহ।